গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, মাঝখানে কিছুদিন ভিডিও দেওয়া হয়নি। তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 7:30টার মতো। আজকে অনেকটা লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। ঘুম থেকে উঠে বিছানার মধ্যে শুয়ে শুয়েছিলাম, ফোন দেখছিলাম। তো তারপরে ভাবলাম না বেশি দেরি করা যাবে না, ঘুম থেকে উঠে পড়ি। তো দেখো ঘুম থেকে উঠেছি, এখন এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা একটুখানি ঝেড়ে আনলাম বাইরে থেকে। যেদিন ঘরটা গুছিয়েছিলাম সেদিন বিছানার চাদরটা পেতে দিয়েছি, তো আজকে একটুখানি বিছানার চাদরটাকে ঝেড়ে ঝুড়ে আবার ভালো করে বিছিয়ে দিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা অনেকেই কমেন্ট করছো, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের এরকম ছোট্ট ছোট্ট কমেন্ট কিন্তু আমার আরও নতুন নতুন বন্ধুদের কাছে যেতে সাহায্য করে। তো তোমরা অনেকেই আমার পরিবারে আসছো, নতুন নতুন যারা বন্ধু, অবশ্যই একটা কমেন্ট করে দিও, এতে করে আমার বুঝতেও সুবিধা হবে আর তোমাদের কিন্তু তোমাদের কাছে পৌঁছতেও আমার অনেকটা সুবিধা হবে। তো দেখো আমি বিছানাটা সুন্দর করে বিছিয়ে নিয়েছি, এবার যাব বাইরে, অনেক কাজ আছে। মাঝখানে যেহেতু কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, তো টুকটাক মা কাজকর্ম করেছিল, তো সেগুলো আর দেখানো হয়নি। মাঝখানে ওই যে বললাম কিছু প্রবলেম ছিল, তো আবারও সমস্ত কিছু ঠিকঠাক হয়েছে। এখন এই তো নতুন করে আবার ভিডিও। আজকে খাবো সেদ্ধ ভাত। মাঝে মাঝে সেদ্ধ ভাত খাওয়া হয়, তবে রোজ রোজ সেদ্ধ ভাত খাওয়া হয় না, মাঝে সাঝে ভালো লাগে। তো যেহেতু সেদ্ধ ভাত ছিল আর মা নিয়ে এসেছিলো মাছ, যেই মাছটা মা নিয়ে এসেছে সেটা আমার ভালো লাগে না। তো মা বললো একটা ডিম এনে মামলেট করে খেতে, তো আমি একটা ডিম নিয়ে এসেছি আর সেদ্ধ ভাত করেছে মা। তো মায়ের জন্য ছিল মাছটাকে মা রান্না করেনি, আজকে করবে। আর ডিম সেদ্ধ, তো মাছ ভাজা দিয়ে মা খাবে, আমি খাবো ডিম সেদ্ধ দিয়ে। তো যেহেতু সরি ডিম মামলেট দিয়ে, তো যেহেতু আমি একা ডিম আমলেটটা খাবো ভাবলাম, আমি আগে থেকে ছোটোবেলা থেকে ডিম আমলেট খেলে আমি বেশি করে পেঁয়াজ দিই, লঙ্কাটা না দিলেও পেঁয়াজটা আমার বেশি লাগে। তো দেখো বেশি করে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাবলাম একটুখানি কড়া করে ডিম আমলেট করে সকাল সকাল সেদ্ধ ভাতটা খেয়ে নিই। আজকে ডিম আমলেটটা সুন্দর হয়েছে, মানে ভাঙেনি।
আমার প্রায় প্রায় কড়াইতে ডিম আমলেট করলে ভেঙে যায়, তবে আজকেটা খুব সুন্দর হয়েছে, গোল হয়েছে, ভাঙেনি। তাওয়াতে করলে আবার ঠিক আছে, কিন্তু কড়াই আমার কেন জানি না ভেঙে যায়। তো যাই হোক, সকাল সকাল একটা ডিম আমলেট করে নিয়েছি। আর এদিকে দেখো আলু সেদ্ধ ছিল, আর তার সঙ্গে কুমড়ো লাউয়ের ডোগা সেদ্ধ ছিল। তো লাউয়ের ডোগা টমেটো দিয়ে মা সেদ্ধ করেছে, লঙ্কা দিয়ে, আর কিছু দেয়নি, জল দিয়েছিল, লবণ দিয়েছিল। তো এখানে আমি নিয়েছি সেদ্ধ, মানে লাউয়ের ডোগা সেদ্ধ, ডিম আমলেট, টমেটো সেদ্ধ, আলু সেদ্ধ। এটা দিয়ে সকাল সকাল একটু খেয়ে নিলাম। আর মায়ের ছিল মাছ। তো যাই হোক, সকাল সকাল যেটা দিয়ে খেয়ে নিলাম। মা হয়তো দুপুরবেলা মাংস আনবে, যেহেতু আমি ওই মাছটা খাই না, তো মা আমার জন্য মাংস নিয়ে আসবে। তো দেখো এই যে বিছানা চাদরটা, এটা না মা ধুয়ে দিয়েছিল। ওই যে বললাম মাঝখানে কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, তো এটা মা ধুয়েছে। তো এটা শুকিয়ে গিয়েছিলো, এটা ধুয়েছিল কালকে বিকালের দিকে, সারা রাত এখানে মেলা ছিল। আজকে আমি কিছু জামা কাপড় ধুয়েছি, সেগুলো মেলে দিব বলে ওই চাদরটা সরিয়ে রাখলাম। তো দেখো গরমের যে প্যান্টগুলো আছে, যেমন ঠান্ডা তো প্রায় চলেই গেল, চলে গেল বললেই চলে, কারণ এখন দুপুরবেলা প্রচণ্ড গরম লাগে। যেহেতু শীতের জামা কাপড় একবারে বের করা হয়নি, তো একবারে ঢোকানো হয় না। এখনও কিন্তু ঘরে আনাচে কানাচে একা দুটো গরম জামা, শীতের জামা কিন্তু থেকেই আছে। তো যেগুলো যেগুলো চোখে পড়ছে তখন তখন ভিজিয়ে রাখছি, ধুয়ে টুয়ে এইভাবে শুকিয়ে রাখছি, আবার ঢুকিয়ে রাখবো শুকিয়ে গেলে। তো এগুলো কালকে বিকেলবেলা মা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলো, সেগুলোই বাড়ির আমি এই কোনায় ও কোনায় মেলে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়েছে। দেখো আকাশের পরিমাণটা, মানে আকাশের অবস্থা কীরকম, পুরো অন্ধকার, ওই হাওয়া বাতাসে যেটুকু শুকো সেটুকু শুকিয়েছে, বাকিটুকু ভেজা ভেজা ছিল। তো এগুলো যেহেতু পাতলা কাপড়, তো এগুলো শুকাতে খুব যে একটা রোদ্রু লাগে সেরকমটা নয়। তো শুকিয়ে গিয়েছিলো কাপড়গুলো, সেগুলো এই তো ঘরের মধ্যে ভাঁজ করে রেখে দিচ্ছি। সকালবেলা তো বিছানাটা তুলে রেখেছি, আর সেরকম ঘরের কাজ বলতে সেরকম কিছুই করা হয়নি। ওই যে 3-4 দিন আগে ঘরটা গুছিয়েছি বলে এখন একটু হালকা আছে, মানে সেরকম একটা কাজকর্ম নেই। তো কিছু কাপড় ছিল শুকনো কাপড়, সেগুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ শুকনো কাপড়গুলো আনার সঙ্গে সঙ্গে ভাঁজ করে না রাখলে না আমার হয় কি বিড়ালগুলো এসে শুয়ে পড়ে। ওদের যে এত ভালো লাগে এরকম ধোয়া কাপড় বিছানার মধ্যে রাখলে ওরা সের মধ্যে এসে সুন্দরভাবে শুয়ে দেয়, শুয়ে থাকে আর কি। তাই জন্য আর বেশিক্ষণ লেট করি না, আনার সঙ্গে সঙ্গে এগুলো আমি ভাঁজ করে রেখে দিই, অন্য কাজ থাকলেও বা না থাকলেও। তো কাপড় জামাগুলো ভালো করে ভাঁজ টাজ করে যেগুলো যেখানে রাখা সেগুলো রেখে দেবো। আবার দেখি কিছু কাপড় জামা থাকে, কারণ মা শাড়িগুলো কি করে ধুয়ে পরে এইভাবে রেখে দেয়, জল ঝরতে দেয়, যখন জলটা ঝরা হয়ে যায় তখন আমি মেলে দিই। তো দেখতেই পারছো আকাশের অবস্থা কিন্তু খুব যে একটা ভালো তা নয়, তবু কাপড় জামাগুলো মেলে দিলাম। ওই যে এই কাপড়গুলো শোকাতে যে খুব একটা রোদ্রু লাগে সেরকমটা কিন্তু নয়। তো এখানে মায়ের দুটো শাড়ি ছিল, ভাবলাম স্নানে যাবো, স্নানে যাওয়ার আগে শাড়িগুলো মেলে দিই। আর এই পাশটাতেই মায়ের সাধারণত শাড়িগুলো মেলা হয়, এখানে রোদ্রু থাকে না, তবে সব কিছু শুকিয়ে যায়।
কাপড়গুলো মেলে দিয়ে ভাবলাম স্নানটা সেরে নিই। মা বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো মা কিন্তু মাংস নিয়ে এসেছে। যেহেতু মা ছিল ঘরে তাই মা একদম অল্পটুকু মাংস নিয়ে এসেছে। বেশি মাংস তো আমি খেতে পারি না, খেয়েও শেষ করতে পারি না, 4-5 দিন চলে যায়। বাসি মাংস কিন্তু খুব খুব দিন মানে অনেক দিন রাখতে ইচ্ছা করে না, ভালো লাগে না। তো মা অল্পটুকু মাংস নিয়ে এসেছে আমার জন্য। তো দেখো অল্প মাংস ছিল, যতটুকু মাংস ছিল আমার মনে হয় তার থেকেও বেশি আলু। হ্যাঁ, অনেকেই এরকম বলে, আমি যখন রান্না করি যদি কেউ আসে যে এতগুলো আলু, আমার মা বলে কি হাফ কেজি মাংসতে আধা কেজি মানে 250 গ্রাম মাংসতে হাফ কেজি আলু দেয়। তো হ্যাঁ, এরকমটাই আমি করি। যাই হোক, আমি আলুটাকে দেখো ভালো করে ভেজে নেব। একটুখানি সিদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি, একদম পুরো লাল লাল করে ভাজবো। ভাবছি মাংসটাকে একটু ঝোল ঝোল বানাবো, মানে টেস্টি টেস্টি করে বানাবো, যেহেতু নিজেই খাবো। সবসময় নিজেই খাই, সবসময় ভালো বানাই, তবুও ভালো যে ভালোর থেকেও আরও বেশি ভালো, মানে যতটা পারা যায় ততটা আমি চেষ্টা করি। তো দেখো আমি কতগুলো আলু ভাজলাম, মানে আমার এখন দেখে আমারই নিজের প্রতি মানে একটা আফসোস হচ্ছে যে এতগুলো আলু আমি খাচ্ছি বা এতগুলো আলু আমি খাবো। আর যখন কাটি তখন মনে হয় আরও কাটি আরও কাটি। তো দেখো আমি একটুখানি তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজটাকে দিয়ে, যেহেতু অল্পটুকু মাংস তাই আমি এইভাবেই রান্না করি, আর ম্যারিনেট করে মাখি না, মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে মাংসটাকে ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা একটুখানি ভেজে নেব, আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এই তো মাংসটা দিয়ে দিচ্ছি। একদমই অল্প মাংস ছিল এখানে, যেহেতু মাছ ছিল তো তাই মা অল্পটুকু মাংস নিয়ে এসেছে। তো এখানে দেখো, এখানে আমি না পাকা লঙ্কা দিয়েছি, এক ধরনের লঙ্কা পাওয়া যায় সেগুলোতে লঙ্কার আচার করে, সেই দুটো পাকা লঙ্কা দিয়ে পেস্ট করেছি আদা রসুনটা আর জিরেটাকে। এত সুন্দর কালার এসেছে, মানে এখানে আমার লঙ্কার গুঁড়ো দিতেই হয়নি। এখন আমরা যে রান্নাগুলো খাচ্ছি সবগুলোর মধ্যেই মা পাকা লঙ্কা দিচ্ছে, খুব সুন্দর কালার আসছে, আর লঙ্কার গুঁড়ো দিতেই হচ্ছে না। তো আমি আলুটাকে দেখো ভালো করে ভেজে নিয়েছি, আর আমি মাংসটার মধ্যে না আলুটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। যখন মাংসটা একটু কষানো হয় আমি না তখনই আলুটা দিয়ে দিই, এতে করে হয় কি আলুটা আর মাংসটা একসঙ্গে সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি আলুটা সেদ্ধ করি না, আর আলুটা অনেকটা বড় বড় রেখেছি, যার জন্য একসঙ্গে দিয়ে দিই। এদিকে মায়ের যে সকালে রান্না করেছে ঝোলটা সেটাকেও একটু ফুটতে দিয়েছি, আর এদিকে আমার মাংসটা কষানো হচ্ছে। তো একদিকে মায়ের মাছ, একদিকে আমার মাংস। ওটা কি মাছ আমি নাম জানি না, তো আমার কেন জানি না মাছটাকে দেখে খেতে ইচ্ছে করছিল না, মানে একটা জিনিস দেখে তো একটা রুচি আসে, সেটা আমার নেই। তো যার কারণে সেদ্ধ ভাত খাওয়ার পর তো মা নিয়ে এসেছিলো মাংস, তো এখন আমি মাংস দিয়ে খাবো আর মা মাছ দিয়ে খাবে। তো ভালো করে আমি দুটোকে একসঙ্গে রান্না করছি। এটা তো রান্না করাই ছিল, মানে একটু জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি, যেহেতু গরমকাল 2-3 বেলা কিন্তু সবজি ফুটিয়ে ফুটিয়েই খাওয়া হয়, যেহেতু গন্ধ বের হয়ে যাবে। তো দেখো এদিকে আমার মাংস প্রায় হয়ে এসেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাংসটা ফুটছে, ওদিকে মাছের ঝোলটাও ফুটছে।
তো রান্নাবান্না করে খেতে বসেছি। এখানে নিয়েছি মাংস, আলু 4 পিস, মাংস 2 পিস, এরকমই নেই। আর ওদিকে রয়েছে কিছু একটা বাসি সবজি ছিল ডাটা দিয়ে। তো চলো দুপুরে খাওয়াটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাইকে টাটা।